আহায়াজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়। আহায়াজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়। আহায়াজি এ বসন্তে। সখীর হৃদয় কুসুম কোমল কারণ আদরে আজি ঝরে যায়। কেন কাছে আসো, কেন মিছে হাসো? কাছে যে আসিত সে তো আসিতে না চায়। আহায়াজি এ বসন্তে। সুখে আছে যারা, সুখে থাক তারা, সুখের বসন্ত সুখে হোক সারা। দুঃখিনী নারী নয়নের নীর সুখী জনে যেন দেখিতে না পায়। তারা দেখেও দেখে না, তারা মুছেও মুছে না, তারা ফিরেও না চায়। আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আজি এ বসন্তে।
অসংখ্য ধন্যবাদ সৃজিতা নায়ককে।
ছোট্ট একটা মেয়ে, হ্যাঁ, আশা করি সবাইকে ভালো লাগাবে। হাততালি অটোমেটিক বেরিয়ে আসবে। একটু রেস্ট নিন, আগে দেখে নিন ওর নাচ, আশা করি ভালো লাগবে সবার কাছ থেকে। আর ভালো লাগলে কি করতে হবে আর বলতে হবে না, ব্যাস শুধু এটুকুর জন্যে আমরা আসা আমাদের। আপনাদের এখানেও যোগাসন সেন্টার খুলে গেছে, এখানে শেখায় সৌমেন সৌমেন বাবু। তো যারা এখনো ভর্তি হতে চান অবশ্যই যোগাযোগ করুন এই ক্লাবের সঙ্গে। চলো শুরু কর, স্টার্ট।
శివ శివ శంకర హర హర శంకర జయ జయ శంకర దిగిరారా ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరారా. శివ శివ శంకర హర హర శంకర జయ జయ శంకర దిగిరారా ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరారా. ఓం పరమేశ్వర పర ఓం నిఖిలేశ్వర హర ఓం జీవేశ్వరేశ్వర కనరారా ఓం మంత్రేశ్వర స్వర ఓం యంత్రేశ్వర స్థిర ఓం తంత్రేశ్వర వర రావేరా. శివ శివ శంకర హర హర శంకర జయ జయ శంకర దిగిరారా ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరారా.
ఆకాశలింగమై ఆవహించరా, ఢమఢమఢమని డమరుక ధ్వని సలిపి జడతని వదిలించరా, శ్రీవాయులింగమై సంచరించరా, అణు అణు అణువున తన తనువున నిలిచి చలనమే కలిగించరా, భస్మం చేసే అసురులే అగ్నిలింగమై పలికారా, వరదై ముంచై జలలింగమై ఘోరా, వరమై బలమై ప్రబలమౌ భూలింగమై వరమిడరా, జగమే నడిపే పంచభూతలింగేశ్వర కరుణించరా. శివ శివ శంకర హర హర శంకర జయ జయ శంకర దిగిరారా, ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరారా.
ওটাকে বড় করছিস কেন? তুই তো এটাকে বড় করছিস।
విశ్వేశలింగమై కనికరించరా, విధి లిఖితమునిక పరపర పర చదివి అమృతమే కురిపించరా, రామేశలింగమై మహిమ చూపరా, పలు శుభములకని అభయముని లిఖితము సతతము అందించరా, గ్రహణం నిధనం పాపరా కాళహస్తి లింగేశ్వర, ప్రాణం నీవై ఆలింగనం మీరా, ఎదలో కొలువై హర హర ఆత్మలింగమై నిలబడరా, తుదివై గతివై సర్వజీవలోకేశ్వర రక్షించరా. శివ శివ శంకర హర హర శంకర జయ జయ శంకర దిగిరారా, ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరారా. శివ శివ హర హర జయ జయ దిగిరారా, ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరారా.
Thank you তালি দেওয়ার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে সবাইকে আমি ইন্দ্রজিৎ অ্যান্ড স্যার সৌমিত স্যারের তরফ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো স্টার্ট, শুরু করো।
আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে।
মঞ্চে সবাই চলে এসো, আস্তে আস্তে মঞ্চে চলে এসো। যারা যোগা করেছো মঞ্চে চলে এসো সবাই।
আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে।
আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জলে ঊর্ধ্ব পানে।
এরপরে একটা হাত কম কম করছে, যখন ছবি উঠবে পুরো মঞ্চে উঠে যাবে ওইখানে।
আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে।
এরপরে।
আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে।